ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
নমস্কার, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। শুরু করছি আজকের হচ্ছেটা কি। আজকে রাজ্যে যা হয়ে গিয়েছে এই অপূরণীয় ক্ষতি, জানি না ভবিষ্যতে কিরকম ভাবে কথা বলবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নন্দন চত্বর থেকে। আজ বুদ্ধদেব ভট্টাচার্য তার প্রয়াণ দিবস। আজকে তিনি আর আমাদের মধ্যে নেই, এই রাজ্যবাসীর মধ্যে নেই। এই নন্দন চত্বরে তার বিশেষ যাতায়াত ছিল। সংস্কৃতি মনস্ক, সাহিত্যপ্রেমী, নিপাট ভদ্রলোক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের সকলের জননেতা বুদ্ধদেব ভট্টাচার্যকে আজকে এই রাজ্যটা হারিয়েছে। আর সকাল থেকে আমরা কি কি ছবি দেখলাম, অন্তত সকাল থেকে যে ছবিগুলো দেখেছি তাতে একটা জিনিস প্রমাণিত হয়ে গিয়েছে যে যে দলেই মানুষ বিশ্বাস করুক না কেন, বুদ্ধদেব ভট্টাচার্যের উপর গোটা রাজ্যবাসী বিশ্বাস করেছিলেন, বিশ্বাস রেখেছিলেন, আজও রাখেন, হয়তোবা তার স্বপ্নগুলো তো আগামীতেও রাখবেন। কিন্তু যে পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে তিনি বেরোতেই চাইতেন না, বিগত কয়েক বছর ধরে হাসপাতাল আর হাসপাতালের বাইরে পাম অ্যাভিনিউর বাড়িটা, এর বাইরে আর কোনো জায়গা তার যাওয়ার বিশেষ উদ্দেশ্য, ইচ্ছা কোনোটাই ছিল না। মাত্র দু কামরার ঘরে আমাদের রাজ্যের একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী তার বাকি জীবনটা কাটিয়ে দিয়েছেন। কোনোদিন সেই বিলাসিতা দেখতে পাওয়া যায়নি। অন্তত আজকের দিনে যা দেখতে পাওয়া যায়, নানা ঘর থেকে যা বেরোয়, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর ঘর থেকে তা অন্তত বেরোয়নি। সাদা ধুতি পাঞ্জাবিতে কোনো দাগ লাগেনি, এটা বাস্তব। আমাদের প্রতিনিধি এলিনা পাম অ্যাভিনিউয়ের সেই বাড়িটায়, যে বাড়িটায় আজকে বুদ্ধদেব বাবু নেই, কিন্তু অজস্র স্মৃতি শুধু রয়ে গিয়েছে। অজস্র স্মৃতি হয়তো আরো দীর্ঘদিন ধরে বয়ে বেড়াবে। সেই বাড়ি থেকে কি প্রতিবেদন তুলে ধরেছে দেখুন।
স্মৃতি আজ বড্ড বেরঙিন হয়ে গিয়েছে। ৫৯ নম্বরের পাম এভিনিউর এই বাড়ি ছিল প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রাণ, আর আজ এই বাড়িতেই তার জীবনাবসান ঘটল। এই হচ্ছে তার বিছানা, এখানেই তিনি জীবনের শেষ সময়টুকু কাটিয়েছেন। অত্যন্ত অসুস্থ ছিলেন বেশ কয়েক বছর ধরে, বিভিন্ন সমস্যায় তিনি ভুগছিলেন। এর আগেও যুদ্ধ জয় করে হাসপাতাল থেকে ১২ দিন পরে তিনি ফিরে এসেছিলেন। বারবার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে, কিন্তু তিনি হেরে যাননি। কিন্তু কোথাও গিয়ে আজকে তাকে হার মানতেই হলো। এই হচ্ছে তার দুকামরার ফ্ল্যাটের পাম এভিনিউয়ের যে আবাসন, সেই আবাসনের এটাই হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের ঘর। বহু পুরনো এই আবাসনই ছিল তার কাছে সব থেকে শান্তির জায়গা। দিকে দিকে তার স্মৃতি ছড়িয়ে রয়েছে।
ইতিমধ্যেই আমরা যে ছবি দেখতে পাচ্ছি, এখানে প্রচুর বই থরে থরে সাজিয়ে রাখা রয়েছে। তিনি বই পড়তে অত্যন্ত ভালোবাসতেন এবং তার যে সেই কালো ফ্রেমের চশমা, কালো গোল ফ্রেমের যে চশমাগুলি, সেই চশমার যে বাক্সগুলো থরে থরে এখানে সাজিয়ে রাখা রয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি সরাসরি। এখানে প্রচুর বই থরে থরে সাজিয়ে রাখা রয়েছে, যে বইগুলো তিনি পড়তে ভালোবাসতেন। কিন্তু শরীর অসুস্থ হয়ে যাওয়া সত্ত্বেও তিনি কিন্তু বই পড়তে যেমন ভালোবাসতেন, তেমন অন্য কেউ তাকে যদি বই পড়ে শোনাতেন সেটাও তিনি শুনতেন ভীষণ মন দিয়ে। তাই স্মৃতি বেরঙিন হয়ে গিয়েছে। এই ঘরটাই তো তার কাছে একটা প্রাণ ছিল।
ঘরটাই তার সমস্ত কিছু ছিল, এই ঘরের মধ্যেই তার সমস্ত কাজকর্ম।
হ্যাঁ,
তিনি যখন রাইটার্সে মন্ত্রীও ছিলেন এই ঘরের মধ্যেই তার থাকা, আর যখন মন্ত্রী ছিলেন না এই ঘরের মধ্যেই। শেষ কটা বছর এই ঘরেই তিনি থেকেছেন। পড়াশোনা বলুন, যাবতীয় কাজকর্ম বলুন, এই ঘরকে কেন্দ্র করে, এই ছোট ঘরটাকে কেন্দ্র করে। শেষের দিকটা তিনি অসুস্থ ছিলেন, স্বাভাবিক কাজকর্ম তিনি করতে পারতেন না। আমরা তাকে সাহায্য করতাম, বিভিন্ন বই পড়ে বলতেন, ওই বইটা পড়ে শোনাতাম যে দেখো তো ওই বইটায় ওই পাতাতে কি লেখা আছে, এটা কি বলছে আমাকে শোনাও।
শোনাতেন।
বা গান শুনতে ভালোবাসতেন, বিভিন্ন গান ওনার জন্য এনে দিতাম, ওই বিভিন্ন ওই পেন ড্রাইভে করে, রবীন্দ্রনাথ বিশেষ করে ওইগুলোই শোনাতাম গান, উনি শুনতে ভালোবাসতেন। আর কাগজ পড়ে শোনাতাম। চোখ শেষের দিকে চোখটাই উনি দৃষ্টিশক্তি অনেকটা হারিয়েছিলেন।
প্রতিদিনের কাগজ পড়াটা তো ওনার ম্যান্ডেটরি ছিল।
হ্যাঁ ছিল, এবং আপ টু ডেট থাকার জন্য আমাকে
হ্যাঁ,
শোনাতে হতো কোথায় কি ঘটছে, কোথায় ঘটছে, দেশে বিদেশে কি ঘটছে, রাজনীতির সর্বশেষ কি, এটা ওনাকে আপ টু ডেট দিতে হতো।
এবং মীরা ভট্টাচার্য অর্থাৎ তার স্ত্রী, তার সঙ্গে ছবি রয়েছে, বহু পুরনো এই ছবি, দীর্ঘদিনের পুরনো। এছাড়াও বিভিন্ন রকমের যে আর্ট সেইগুলো রয়েছে এখানে। প্রচুর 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 রকমের মেমেন্টো, অ্যাওয়ার্ড যেগুলো তিনি পেয়েছেন তার রাজনৈতিক জীবনে, সেগুলো তিনি সাজিয়ে রেখেছেন। অর্থাৎ আজকে তিনি নেই, তার আবাসন ফাঁকা পড়ে রয়েছে, তার ঘর ফাঁকা পড়ে রয়েছে, কিন্তু তার স্মৃতি কিন্তু রয়ে গেল। এবং সেই ছবি আমরা দেখালাম, তুলে ধরলাম Republic Bangla র ক্যামেরায়। তার প্রতি আমাদের শ্রদ্ধা থাকলো। এবং একই সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্য হয়তো তিনি মানুষের মনেই থেকে যাবেন। তার দেহ হয়তো আজকে, তার দেহে প্রাণ নেই, কিন্তু তিনি কিন্তু অমর রয়ে যাবেন প্রত্যেকের মধ্যে। ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic Bangla, কলকাতা।
বুদ্ধদেব ভট্টাচার্যের পাম অ্যাভিনিউয়ের ওই বাড়িটায় থরে থরে বই, তার চশমা, একাধিক স্মৃতি, সবকিছুই ভীষণ রকম জীবন্ত। শুধু সেই মানুষটা আজকে নেই। হয়তো বহু বই যা তিনি লিখেছেন ওই পাম অ্যাভিনিউয়ের ঘরে বসেই হয়তো অনেক বই সৃষ্টি করেছেন তিনি। এহেন বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে তার গুণগ্রাহী যারা, তার আশেপাশের বাসিন্দা যারা, যাদের সঙ্গে হয়তো মাঝে মাঝে তার কখনো যাতায়াতের সময় দেখা হয়েছে যখন তিনি সক্রিয় ছিলেন রাজনৈতিক জীবনে, অথবা এমন বহু মানুষ যারা হয়তো দলীয়ভাবে কমিউনিস্ট দলটিকে বা সিপিআইএম দলটিকে সমর্থন করেনি, কিন্তু তারা বুদ্ধদেব ভট্টাচার্যকে ভালোবেসেছিলেন, তারা নীতিবোধকে ভালোবেসেছিলেন, তারা আজকে কি বলছেন শুনুন।
ওনার লাইফস্টাইলটা মানে খুব আমাদের মতন, এরকম মানুষ আর নেই জগতে, বোধহয় পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
ওনার মতন কেউ নেই এখন। সৎ বলে তো দেখছেন তো কোথায় থাকছেন, চিফ মিনিস্টার 11-12 বছর চিফ মিনিস্টার ছিলেন, কোথায় আছেন? একটা কালো দাগ দেখাতে পারবেন?
আমার জীবনের আইডল উনি, আমার জীবনের আইডল, মানে আমি ভাষায় বোঝাতে পারবো না।
এই যে কথাগুলো আমরা শুনলাম যে তিনি চিফ মিনিস্টার ছিলেন, অথচ তার জীবনকে যাপন করা কোথাও একটা দাগ দেখাতে পারবেন? এই যে বুক চাপড়ে কথা বলার ক্ষমতাটা যে মানুষকে নিয়ে রাখা যায়, তিনি বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা আজকাল দেখি যে যাদের গাড়িতে লাল বাতি থাকার কথা তাদের গাড়িতে তো অতি অবশ্যই থাকে, যাদের গাড়িতে থাকার কথা নয় এরকম অনেক ছোট বড় নেতা তারা লাল বাতি নীলবাতি নিয়ে ঘুরে বেড়ান। আর অপরদিকে ছিলেন ওই সাদা পাঞ্জাবি ধুতি পরা মানুষটা, তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি এই লাল বাতি নীলবাতি গাড়িতে চড়তেই চাইতেন না। তার পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে যে গাড়ি বেরোতো সেখানে কোনো লাল বাতি নীলবাতি জ্বলতো না। তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। দেখুন।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে এই যে গাড়ি, যেই শকটে করে শেষবারের মতো নিয়ে যাওয়া হবে, ভিভিআইপি ট্রিটমেন্টে লাল বাতি এবং সাইরেন বাজিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে যাওয়া হবে। শেষ দিন এত আয়োজন, এত পুলিশ, এত প্রোটেকশন, লাল বাতি, কনভয়, হুটার, সবকিছু, কিন্তু সারা জীবন মানুষটা এই লাল বাতিটাকে বড্ড বড্ড অপছন্দ করতেন এবং আজীবন এই গাড়ির মতন লাল বাতিটা বালিগঞ্জ ফাঁড়ি থেকে বন্ধ করে তারপর তিনি আসতেন নিজের বাড়িতে, 59 নম্বর পাম এভিনিউ। কোনোদিন বুদ্ধবাবু এই রাস্তায় লাল বাতি বা সাইরেন করে আসতেন না, বন্ধ করে।
লাল বাতিও জ্বালায়নি, কোনোদিনও হুডারও চালায়নি। বালিগঞ্জ ফাঁড়ি থেকে হুডার বন্ধ করে উনি ডাইরেক্ট চলে আসতেন, সাধারণ মানুষের মতন চলে আসতেন। মানে এরম একজন কৃতিত্ব লোক, এরম একজন ভিআইপি লোক কোনোদিনও জানাতো না যে উনি এখানকার চিফ মিনিস্টার।
ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে। পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
ক্যামেরা পার্সন রাজার সাথে ময়ূখ, republic bangla, কলকাতা।
বাম জমানা 2011 সালে শেষ হলেও বুদ্ধ জমানার অবসান হলো রাজনীতিতে এই 2024 সালের 8ই অগস্ট। বুদ্ধবাবু কোনোদিন ওই সাইরেন দেওয়া গাড়িটা পছন্দ করতেন না, কিন্তু তার পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে তিনি ওই WB 06001 অথবা 2 এই দুটো গাড়িতেই তার গোটা জীবনটা চলেছে। এর থেকে বেশি বিলাসিতা তিনি অপ্রয়োজনীয় বলেই মনে করেছিলেন। আর তার এই গাড়ির চালক তার দীর্ঘ 20 বছরের সঙ্গী মোহাম্মদ ওসমান, তিনি নিজেও থরথর করছেন, তারও ক্ষমতা নেই, কিন্তু সাহেবের শেষ দিনে তিনি হাজির হয়েছেন।
বরাবরের মতন যে গাড়িতে আসলে বুদ্ধ ভট্টাচার্য যেতেন, সেই 0002, সেই গাড়িও প্রস্তুত এই মুহূর্তে। এবং সেই গাড়িতে এখনো বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী নন, কিন্তু এখনো পশ্চিমবঙ্গ সরকারের যে রুল বুক, ব্লু বুক, সমস্ত কিছু নিয়ে সাহেবকে দেখতে ভেতরে গেছে ওসমান।
উনি হচ্ছেন দীর্ঘদিন ড্রাইভার ছিলেন।
ওসমান দা,
হ্যাঁ, উসমান।
আরে বাবা,
উসমান হচ্ছে দীর্ঘদিন বুদ্ধদার গাড়ির চালক ছিলেন, কমরেড সহযোদ্ধা। সুতরাং ও কয়েকদিন আগে এখানে এসেছিল, পার্টি অফিসে এসেছিল, দেখাও করে গেছে। অসুস্থ, ওর শরীর খুব খারাপ।
ওসমান দা, আমি শেষবার ভোটের আগে জিজ্ঞেস করেছিলাম একবার গাড়িটা নিয়ে বলবে, তুমি বলনি, কি বলবে আজকে?
কি বলবো, উনি ভূত বা আমি।
গাড়িটাও আছে, এসো।
002টাতেই তো বেশি চড়তেন উনি। হ্যাঁ,
0001, 0002।
দুটো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
মনে করছিলাম যে ওসমানদা হয়তো আসার মতন কথা বলার অবস্থায় নেই, কিন্তু ওসমানদাও ফের চলে এসেছেন। এবং এরকম মানুষ যারা বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য জান কবুল লড়াইটা করেছেন, তারা আবার চলে এসেছেন।
जिससे प्यार बढ़ता है ना, वो लोग आता है।
প্যার বার্তায় তো আতায়, যাদের প্রতি ভালোবাসা বেশি থাকে তাদের জন্য আসতে হয়। ওসমানদা বা এই সমস্ত মানুষদের জন্যই বোধহয় আজকে বুদ্ধদেব ভট্টাচার্য সাধারণ মানুষের সবচেয়ে বড় আইকন। ক্যামেরা পার্সন রাজার সাথে ময়ূখ, republic Bangla, কলকাতা।
বুদ্ধদেব ভট্টাচার্য ঠিক কিভাবে মানুষের কাছের ছিলেন, কিভাবে জননেতা ছিলেন, মোহাম্মদ ওসমান হয়তো তার প্রকৃষ্ট উদাহরণ। বুদ্ধদেব ভট্টাচার্য নিখাদ রাজনীতিবিদ, বুদ্ধদেব ভট্টাচার্য সাহিত্যপ্রেমী, বুদ্ধদেব ভট্টাচার্য সংস্কৃতি মনস্ক। তথ্য সংস্কৃতি দফতরের দায়িত্বেও তিনি ছিলেন দীর্ঘদিন। তার কাজের পরের যে অবসর সময়টা, সেখান থেকে 1.5 ঘন্টা সময় তিনি বার করে নিতেন নন্দনে আসার জন্য। এই নন্দন চত্বরেই সোজা যে রাস্তাটা চলে গেছে, এর উপরের তলায় 205 নম্বর ঘর, যে ঘর আর্কাইভ বলে পরিচিত ছিল, সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য বই নিয়ে আসতেন, বই পড়তেন, টিভি দেখতেন, একান্তই নিজের মতো করে সময় কাটাতেন। এবং এখানকার কিছু পুরনো কর্মী যাদের কথা বলতে গিয়ে গলাটা দলা পাকিয়ে যাচ্ছে, তারা বলছেন যে মুখ্যমন্ত্রী যখন আসতেন তখন মনে হতো না যে মুখ্যমন্ত্রী এসেছেন, এতটাই অমায়িক মানুষ ছিলেন। সপ্তাহে 2 থেকে 3 দিন তার এই নন্দনেই কাটত। এই নন্দনেও না জানি কত স্মৃতি, কত ইতিহাস রয়ে গিয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যের, সাহিত্যপ্রেমী, সংস্কৃতি প্রেমী, সংস্কৃতি মনস্ক বুদ্ধদেব ভট্টাচার্যের। তবে এই বুদ্ধদেব ভট্টাচার্যের শুরুটা কোথা থেকে হয়েছিল, তার পাঠ কোথা থেকে শুরু হয়েছিল? শৈলেন্দ্র সরকার স্কুল, যে স্কুলে তিনি পড়াশোনা করেছেন, আজ তার সেই স্কুলও স্মৃতি মেদুর। বাস্তবিক রূপে হয়তো এরকম একজন ছাত্র পেয়ে তারা গর্বিত। আমাদের প্রতিনিধি বিট্টু সেখানে পৌঁছে গিয়েছিলেন, কি প্রতিবেদন সেখান থেকে তুলে ধরেছেন দেখুন।
উত্তর কলকাতার শৈলেন্দ্র সরকার বিদ্যালয়, এখানে মামা বাড়িতে থাকতে থাকতেই এই বিদ্যালয়তে পড়াশোনা করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। যখনই আজকে সকালবেলা বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু সংবাদ প্রকাশ্যে আসে, সেই সময় থেকেই এই স্কুলের মন ভারাক্রান্ত। প্রচুর ছাত্রছাত্রীরা এসেছিলেন, একটা পরীক্ষা চলছিল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে কোনোভাবেই যাতে পরীক্ষা বন্ধ না হয় সেই দিকে নজর রাখা উচিত শিক্ষক শিক্ষিকাদের। তাই আজকে পরীক্ষা বন্ধ হয়নি, কিন্তু পরীক্ষা শেষে ছাত্রছাত্রীরা একত্রে বুদ্ধদেব ভট্টাচার্যের ছবিতে তারা মাল্যদান করেন। এই স্কুলে শিক্ষকদের কাছে কিন্তু একটা বড় জায়গা নিয়ে নিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, কারণ তার মেধা এতটাই ছিল। এই মুহূর্তে স্কুলের যে প্রবেশপথ, সেখানে দেখলাম বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি। এই এত ক্লাস আমরা দেখতে পাচ্ছি, কোন একটি ক্লাসে বুদ্ধদেব ভট্টাচার্য বেঞ্চে বসে বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষকদের সঙ্গে আলোচনা করতেন, বিভিন্ন বিষয়ে তার জ্ঞান ছিল, সেই কারণে শিক্ষকদের অত্যন্ত প্রিয় ছাত্র হিসাবে পরিচিত ছিলেন তিনি। আজকে তিনি নেই, কিন্তু তার স্মৃতিকে ধরে রাখতে এই স্কুলের মধ্যে ছাত্রছাত্রীদের যে ভূমিকা দেখা গেল, শিক্ষকদের যা ভূমিকা দেখা গেল, তা সত্যি আজকে ইতিহাসের পাতায় লেখা থাকবে। এই স্কুলের তরফে একটি শোকসভার আয়োজন করা হবে এবং যেখানে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে যে সমস্ত ছাত্ররা পড়তেন তাদেরকে যেমন আমন্ত্রণ জানানো হবে, একই সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের যারা শিক্ষকরা ছিলেন তাদেরকেও এই স্কুলে আমন্ত্রণ জানানো হবে, যাতে তারা দু চারটি কথা বলেন। কারণ বুদ্ধদেব ভট্টাচার্য এই স্কুলের কাছে সত্যি এক বৃহৎ অধ্যায়। ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে বিট্টু রায় চৌধুরী, republic bangla, কলকাতা।
হ্যাঁ, যে স্কুলে পরীক্ষা চলছে সেই স্কুলে পরীক্ষাকে বজায় রেখে সার্বিক যে নিয়ম পালন, এটা হয়তো বুদ্ধদেব ভট্টাচার্য নিজেও হয়তো এই বিষয়টাকেই পছন্দ করতেন। তার গোটা স্কুল আজকে স্মৃতি মেদুর, তারা চাইছেন যে তাকে একটু আলাদা করে স্মরণ করা হোক। আর আমি নন্দন চত্বরে রয়েছে, আমি একটা খালি ছোট্ট ছবি দেখাবো, তারপর আমি আরও তাকে যারা স্মরণ করছেন সেইখানটায় গিয়ে পৌঁছবো। আমি জাস্ট সামনে একটা ছবি দেখাবো যে এই নন্দনের ফাউন্ডেশন স্টোন যখন তৈরি হয়, যেটা জ্যোতি বসুর হাত দিয়ে তৈরি হয়, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অগ্রজ তিনি, 1980 সালের এপ্রিলে 11ই এপ্রিল তৈরি হয়েছিল। এখানে আমি আরও একটা ফলক দেখতে পাচ্ছি যেখানে সত্যজিৎ রায় উদ্বোধক ছিলেন, জ্যোতি বসু ছিলেন, প্রভাস ফদিকার ছিলেন রাষ্ট্রমন্ত্রী সেই সময় তথ্য সংস্কৃতি বিভাগের। এবং এখানে আমি আরও একটা ফলক দেখতে পাচ্ছি যে পরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে নবরূপে সজ্জিত হয়ে উদ্বোধন হয়। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের এই মানুষটার, এই আমাদের রাজ্যের এই প্রাক্তন মুখ্যমন্ত্রীর হয়তো তার যে আচরণ, তার যে স্বভাব সিদ্ধ ভঙ্গি, সেটা হয়তো সবসময় আলাদা ছিল। হয়তো প্রচন্ড আলো থেকে একটু দূরে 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 থাকাটাই হয়তো তার স্বাভাবিকতা ছিল। তাই তার নামে আলাদা করে কোনো ফলক আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু গোটা নন্দনে আনাচে কানাচে দেওয়ালে দেওয়ালে তার স্মৃতিটুকু রয়েছে। আমরা বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সম্পর্কে আরো নানা তথ্য দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। তবে এখন সময়টা ছোট্ট বিরতির, আমি ফিরছি বিরতির পর। দেখতে থাকুন republic bangla.
তা ফুরাই শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
বহুবার পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে বেরিয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য, কখনো তিনি ব্রিগেডের মঞ্চে গেছেন। সম্ভবত 2019 সাল যখন ব্রিগেডের সভা চলছে বুদ্ধবাবুকে নিয়ে যাওয়া হয়েছিল, যদিও প্রচন্ড ধুলোর জন্য তিনি সেখান থেকে বেরোতে পারেননি, কিন্তু তার সেই আগমন বার্তাটাই হয়তো অনেক কর্মী সমর্থক তার গুণগ্রাহীদের মন জয় করেছিল বা মনে শক্তি জুগিয়েছিল। পাম অ্যাভিনিউ থেকে পরেও তিনি বেরিয়েছেন হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে। তিনি থাকতে চাইতেন না সেখানে, বারবার বাড়ি ফিরে আসতে চাইতেন, কিন্তু এই পাম অ্যাভিনিউ থেকে বেরোনোটা, এই 8ই অগস্টের সকালের বেরোনোটা তার শেষ বেরোনো হলো। এরপর থেকে সোজাসুজি নিয়ে আসা হলো পিস ওয়ার্ল্ডে। কালকে সকাল 10:30 অবধি তিনি সেখানেই থাকবেন, সেখানেই তার ঠিকানা। কাল সকাল 10:30 অবধি। তারপর তিনি বিধান ভবনের উদ্দেশ্যে যাবেন, সেখানে তার নিথর দেহ কিছুক্ষণ রাখা হবে তাকে সম্মান জ্ঞাপন করার জন্য। এর পরের কর্মসূচিগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিই। সকাল 11টা থেকে 11:30 বিধান ভবনে তিনি থাকবেন এবং এরপর দুপুর 12টা থেকে 3:15 পর্যন্ত আলিমুদ্দিন স্ট্রিটে শায়িত থাকবে বুদ্ধদেব ভট্টাচার্যের নিথর দেহ। আলিমুদ্দিনের পার্টি অফিসে শায়িত থাকবে তার দেহ, যেখান থেকে হয়তো অনেক রণনীতি, অনেকে হাসি কান্না, ভালো মন্দের মুহূর্ত তৈরি হয়েছে। এবং সর্বোপরি আজকের দিনে হয়তো বিমান বসুর কথা বলতেই হয়, যিনি হয়তো আরো একজন বন্ধু হারিয়ে ফেললেন, আরো বড্ড একলা হয়ে গেলেন। এরপর 3টে থেকে 3:30 থেকে 3:45 পর্যন্ত তালতলা দীনেশ মজুমদার ভবনে শায়িত থাকবে তার দেহ। দেহদানের কর্মসূচি চলবে এবং বিকেল 4টের সময় নীলরতন সরকার হাসপাতালে তার দেহ দান পর্ব। তিনি দেহ আগেই দান করে গিয়েছিলেন, তার চক্ষুদান আজকেই হয়ে গিয়েছে এবং তিনি তার দেহ আগেই দান করে দিয়েছিলেন। কালকে বিকেল 4টের সময় তার দেহ দান হবে। শেষ লগ্নে বহু মানুষের আদর্শ, আইডিওলজি রয়ে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য কমরেড। অনেকেই তাকে জানাচ্ছেন লাল সালাম।
ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে। পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।